দাওয়াতুল হক ইসলামী যুব সংঘ বরিস্থল কর্তৃক আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সভাপতি, অত্র সংগঠনের উপদেষ্টা, নন্দিত আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ আলহাজ মাওলানা মুশাররফ হোসেন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, আলেমে দ্বীন ইসলামী চিন্তাবিদ মাওলানা হুসাইন আহমদ, মাওলানা মমতাজ উদ্দিন হাফিজাহুল্লাহ, হাজী মসদ্দর আলী সাহেব, মাওলানা আরশ আলী, জনাব সিরাজুল ইসলাম, শ্রদ্ধেয় চাচা মাস্টার শহীদুর রহমান সহ সম্মানিত সভাপতিবৃন্দ, আজকের মাহফিলে অত্যন্ত মূল্যবান, অল্প সময় অত্যন্ত মূল্যবান বয়ান পেশ করেছেন, তাফসীর পেশ করেছেন বৃহত্তর সিলেটের প্রবীণ আলেমে দ্বীন, নন্দিত ইসলামী চিন্তাবিদ, দেশের রত্ন মাওলানা নুরুল ইসলাম খান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা। সুমিষ্ট কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে চমৎকার কথা বলেছেন মুফতি আলী আকবর সিদ্দিকী সাহেব হাফিজাহুল্লাহ তাআলা, উস্তাজুল উলামা আলেম দ্বীন মাওলানা জসিমউদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ তাআলা সহ শ্রদ্ধেয় উস্তাজতুল উলামায়ে কেরাম, অনেক গণ্যমান্য ব্যক্তিরা আজকে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। এবং আমার কাছে সবচেয়ে প্রধান আকর্ষণ, প্রধান অতিথি তারাই, তারাই মূল আকর্ষণ। এই বুড়িস্থল গ্রামের পিতৃতুল্য মুরব্বীবৃন্দ, কলিজার টুকরো সন্তান তুল্য শিশু কিশোররা, দেশ এবং জাতির ভবিষ্যৎ কর্ণধার, ফিউচার লিডার, তরুণ যুবক ছাত্র ভাইয়েরা। এবং আমি যতটুকু দেখেছি, সাক্ষাৎ হয়েছে, অনেক দূর দূরান্ত থেকেও আমার অনেক শ্রদ্ধেয় এবং প্রিয় কলিজার টুকরো দিনী ভাইয়েরা এসেছেন। পর্দার আড়ালে মা বোনেরাও আমি যতটুকু জেনেছি মনোযোগ দিয়ে কান পেতে বসে আছেন, কারণ মাইক সাউন্ড সিস্টেম দূর দূরান্তেও আছে, মডেললেস বিশটা মাইক চোঙ্গা দেয়া হয়েছে। তো যদি কারো ঘুমে কোনো কষ্ট হয়, I am sorry for that, আপনারা একটু কষ্ট নেবেন না, আমি বেশি রাত করব না। পরিকল্পনা ছিল একটা, আল্লাহর ফয়সালাই চূড়ান্ত, আমি অনেক আগেই চলে এসেছি। তো আজকে দোয়া নেয়ার জন্য এসেছি, আলোচনা কতটুকু করব সেটা মূল লক্ষ্য নয়। তো অনেকের সাথে ব্যক্তিগতভাবে সরাসরি দেখা হয়েছে, কথা হয়েছে, মুসাফা মুআনাকা করেছি, এটা খুবই ভালো লেগেছে। আর যাদের সাথে দেখা হয়নি আপনাদের সাথে এই মঞ্চেই দেখা হয়ে গেল। আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করতে চাই, যিনি সুদীর্ঘ বছর পরে, মানে মাহফিল যখন আমি ধারাবাহিকভাবে শুরু করেছি, এই কথা ফ্র্যাঙ্কলি বলতে চাই, চৌষট্টি জেলাতে আল্লাহ তাআলা আমাকে দিনের দাওয়াত নিয়ে পৌঁছে যাওয়ার সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
কিন্তু সুনামগঞ্জে এসেছি, সদর উপজেলায় একটা সমস্যা ছিল। নিজের গ্রামে আমি গ্রামবাসীকে মন খুলে কথা শোনাতে পারিনি, এটা আমার মধ্যে একটা আক্ষেপ ছিল, একটা আবেগ এবং ভালোবাসা কাজ করছিল, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন নাই। আসলে সবকিছুর মালিক তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা মানুষের হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক। তো রিজিক আমার এখানে ছিল না বলে হয়তো আমি আসতে পারিনি। আর কতদিন কত সেকেন্ড বাঁচবো সেটা তো বলা যাচ্ছে না। এটা হতে পারে আনুষ্ঠানিকভাবে প্রথম মাহফিল, এটা হতে পারে জীবনের শেষ মাহফিল। তো আল্লাহ তাআলা যে এতদিন পরে আমাকে, আপনারা কতটুকু খুশি কিনা জানি না, আমি অনেক বেশি আবেগ আপ্লুত, অনেক বেশি অনুপ্রাণিত যে আল্লাহ তাআলা আমার নিজের গ্রামে মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। আর আমি মনে করেছিলাম যে মাহফিলে যাব, অন্তত আমার জন্য কিছু লোক হয়তো আসতে পারে, কিন্তু এতজন এত রাতে কষ্ট করে আপনারা আসবেন, এটা আমার জন্য আসলেই শুকরিয়া আদায়। রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করে নিন, বলুন আমিন। অনেকেই দেখা করছিলেন, অভিমান, অভিযোগ, অনুযোগ, আবেগ প্রকাশ করেছেন, দুঃখ প্রকাশ করেছেন, কিন্তু ধমক দিয়েছেন, বকেছেন। তো সব তো ভালোবাসার জন্য। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালা আল ঈমান।